না না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
শিক্ষকবৃন্দ, এই স্কুলের
না না না, বড় ভাই বড় ভাই, প্রবলেমটা কোন জায়গায়? ওরা ইশারা ছাড়া বোঝে। হ্যাঁ ঠিক আছে, প্রবলেমটা এই
পরিচালকবৃন্দ, শিক্ষকবৃন্দ, আমার সামনে উপস্থিত
ঠিক আছে। এই কোনো উল্টা পাল্টা বলার দরকার নেই। এগুলো কোন ধরনের? ওরা তো আমাদের জন্য আসছে। ওনারা কি ওনাদের কাছে আসছে?
আমার
চুপ।
সন্তান তুল্য ছেলেমেয়েরা এবং যারা বয়স্ক, যারা কথাবার্তা আছেন বা আপনারা বলতে পারেন না কিংবা বুঝতে পারেন না, আমার সেই সকল ভাইরা, আমি আপনাদের সামনে এখানে বক্তব্য দিতে এসে আমি অত্যন্ত আবেগ আপ্লুত এই মুহূর্তে। এই স্কুলটি আমি দেখছি বহু আগে থেকে, অনেক আগে, এখন থেকে আরো তিরিশ পঁয়ত্রিশ বা চল্লিশ বছর আগে থেকে আমি দেখছি এটি। এখানে একটি পুকুর ছিল এক সময়, পুকুরের পাশে বৈদ্যুতিক স্কুলটি ছিল। এক সময় এক সময় আমারই বন্ধু হানিফ চৌধুরী এটা সভাপতি হয়েছিল। আমি তখন বুঝতে পারি নাই যে হানিফ চৌধুরী এই স্কুলের সভাপতি কেন হলো, আমি বুঝতে পারি নাই। আজকে এখানে এসে এবং গত কয়েকদিন তোমাদের কাজকর্ম আমি দেখছি, লক্ষ্য করছি, তোমরা নির্বাচনে পরিচালনা চালানোর জন্য চেষ্টা করছো, তোমাদের মনের আবেগ প্রকাশ করার চেষ্টা করছো, এটা আমি অন্তর দিয়ে উপলব্ধি করতে পারছি। তো একজন বাক প্রতিবন্ধীকে আমরা সমাজের বোঝা হিসেবে দেখতে চাই না। এরা আমাদের সন্তান, এরা আমাদের ভাই, আমাদের আত্মীয়, এরা বোঝা নয়। সুতরাং তোমাদের দাবি দাওয়াগুলো আমি দেখলাম, আমার এই দাবি দেওয়ার কাগজের কোনো প্রয়োজন নাই। আমি তোমাদের প্রয়োজনটা আমি বুঝতে পারছি। যদি আল্লাহ তাআলা সুযোগ দেন ইনশাআল্লাহ তোমাদের যেটা প্রয়োজন আছে ইনশাআল্লাহ সেটা আমরা করবো, যা প্রয়োজন। যদি সরকারে আসতে পারি আল্লাহর রহমতে, তাহলে তো অনেক ভালো হবে ইনশাআল্লাহ। যেটুকু বাকি আছে কাজ সেটুকু করবো। এবং তোমাদের তোমাদের আমার আসলে ঠিক প্রতিবন্ধী বলতে একটু কষ্ট হচ্ছে, কষ্ট হয়, আমি ওই শব্দটা ব্যবহার করতে চাই না। আমি আমি যদি আজকে সত্যি কথা বলতে যদি আমার একটা সন্তান যদি প্রতিবন্ধী হতো, যেটা আমি করতাম সেটাই আমি করবো ইনশাল্লাহ। তোমাদের সমাজে প্রতিষ্ঠিত হওয়ার জন্যে, তোমাদের জীবনে স্বাচ্ছন্দ্য আনার জন্যে আমাদের যা করা দরকার একজন মানুষ হিসেবে আমি উপলব্ধি করে ইনশাল্লাহ নির্বাচনের পর পর আমরা সেই ব্যবস্থা শুরু করবো ইনশাল্লাহ।